টিয়া, তোকে এত কাজ করতে কে বলেছে শুনি?
তুমি তো সারা দিন মানুষের বাড়িতে কাজ করো,
আবার বাড়িতেও কাজ করবে? পাগল মেয়ে আমার, দাঁড়া, আমি হাঁস মুরগিগুলোকে খেতে দিয়ে রান্না করতে যাচ্ছি।
মা, আমি হাঁস মুরগিগুলোকে খেতে দিচ্ছি মা, তুমি তাড়াতাড়ি রান্না করো। ভাই যে ক্ষুধার জন্যে ছটফট করছে মা, কাল থেকে কিছু না খাওয়ায় সে উঠতেও পারছে না।
টিয়া, সূর্য, ভাত রান্না করেছি, খেতে আয় দেখিনি।
এই তো মা, আসছি।
মা, তাড়াতাড়ি খেতে দাও, কাল থেকে না খেয়ে আছি, ক্ষুধার যন্ত্রণা যে আর সহ্য করতে পারছি না।
নে বাবা, তাড়াতাড়ি খেয়ে নে।
মা, তরকারি কোথায়?
তরকারি কোথায় পাবো রে মা? তোর শান্তা চাচির বাড়িতে যে কাজ করেছিলাম দুদিন, এই জন্য সে আমাকে কিছু চাল দিল, সেগুলোই তো রান্না করেছি।
শুধু ভাত কেমন করে খাবো মা?
শুধু ভাত কোথায় রে বাবা? এই তো বাবা, এই তো লবণ আছে।
আমি খাবো না ভাত, তোমরাই খাও, আমি গেলাম।
এই বলে সূর্য না খেয়ে কাঁদতে কাঁদতে সেখান থেকে উঠে চলে যায়। মালতীও খুব কাঁদে আর বলে, হে বিধাতা, তুমি আমাদের কেন এত কষ্ট দিচ্ছ? কি অন্যায় করেছি আমরা তোমার কাছে? ছেলে মেয়ের মুখের দিকে সে আর তাকাতে পারছি না।
মা, মা তুমি কেঁদো না মা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে মা।
কি বুদ্ধি রে টিয়া?
চলো না মা, আমরা আমাদের বাড়ির সামনে একটা হোটেল দিই, ওখানে তো অনেক মানুষ যাওয়া আসা করে। আমার মনে হয় হোটেলটা ভালোই চলবে মা।
বোকা মেয়ে, হোটেল করতে কত খরচ জানিস? কোথায় পাবো এত টাকা? নিজেরাই তো ঠিকভাবে খেতে পারি না।
মা, এই আংটিটা বিক্রি করে আমরা হোটেল দেব।
এটা তো তোর শখের একটা আংটি।
মা, এই আংটির চেয়ে জীবনের মূল্যের অনেক দাম। আমরা যদি না খেয়ে মরি তবে আংটি দিয়ে কি করব?
ঠিক আছে রে মা, তোর বাবা এলে আমি তোর বাবাকে সব বলবো। এই বলে মালতী সেখান থেকে চলে যায়।
এর কিছু সময় পর টিয়ার বাবা সজল বাড়িতে আসে। মালতী সজলকে সব খুলে বলে।
তুমি তো খুব সুন্দর রান্না করতে পারো, বুদ্ধিটা খারাপ নয়। আমি আজকেই সবকিছুর ব্যবস্থা করছি। আংটিটা আমাকে দাও।
মালতী সজলকে আংটি এনে দেয়। সজল সেটা শ্যাকরার কাছে গিয়ে বিক্রি করে বেশ ভালো দামই পায়। এরপর সেই টাকা দিয়ে বাজার করে বাড়ি ফিরে।
মা, ভাই আর বাবা এই দিকটা সামলাক, তুমি আর আমি রান্নাঘরের দিকটা দেখছি।
ঠিক আছে, চল মা।
মা, মাছগুলোর পেট তো মনে হয় পচে গিয়েছে, এখন উপায়? এই মাছের তরকারি করলে তো আমাদের হোটেল প্রথম দিনই বন্ধ হয়ে যাবে।
কি বলছিস কি তুই? তাই তো, মাছের পেট তো পচে গিয়েছে। এখন উপায়? একটা উপায় পেয়েছি, এই মাছগুলো দিয়ে বড়া ভাজবো।
মাছের আবার বড়া হয় নাকি?
হয় রে মা, হয়। এরপর মালতী সেই মাছগুলো দিয়ে বড়া তৈরি করতে শুরু করে, যার সুবাস চারদিকে ছড়িয়ে পড়ে।
কি সুন্দর সুবাস! এত সুবাস কোথা থেকে আসছে বলো দেখিনি ভাই? তুমি ঠিক বলছো, মনে হচ্ছে কেউ কিছু রান্না করছে। চলো তো গিয়ে দেখি। আরে, এটা তো হোটেল মনে হচ্ছে। কি সজল ভাই, তুমি কি হোটেল দিলে নাকি? হ্যাঁ ভাই, কি করব বলো, এখন তো কাজের বড্ড অভাব, ছেলে মেয়ের মুখের দিকে তাকাতে পারি না, এজন্য হোটেল দিয়েছি। ভাই, হোটেল করার টাকা কোথায় পেলে? মেয়েটার একটা শখের আংটি ছিল, সেটা বিক্রি করে হোটেল দিলাম। বেশ ভালোই করেছো, এখানে একটা হোটেলের বেশ দরকার ছিল। যাই হোক, তোমার হোটেল থেকে রান্নার সুবাস বের হচ্ছে খুব। কি কি রান্না করছো হোটেলে? তেমন কিছু না মতিন ভাই, মাত্র রান্না শুরু করলো আপনার ভাবি। সিঙ্গারা, আলুর চপ, বেগুনি, ভাত ডাল রান্না শেষ করে মাছের বড়া তৈরি করছে। মাছের বড়া? এই সুবাসটা মাছের বড়া থেকে আসছে নাকি? এত সুন্দর যার সুবাস, না জানি খেতে কত স্বাদ হবে। আমাদের দুজনকে চারটা মাছের বড়া দাও তো ভাই। দিচ্ছি ভাই, বসো।
আহ, কি সুন্দর স্বাদ! দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। ভাই, আমাকে আর পাঁচটা মাছের বড়া দাও তো। ঠিক বলেছ ভাই, আমাকেও পাঁচটা মাছের বড়া দাও আর দশটা প্যাকেট করে দাও, বউ মেয়ের জন্য নিয়ে যাব, এ যেন মুখে লেগে থাকে।
সূর্য রিপন আর মতিনকে পাঁচটা করে মাছের বড়া দেয় আর মতিনকে দশটা মাছের বড়া প্যাকেট করে দেয়। মাছের বড়ার সুবাসের জন্য সজলের হোটেলে আস্তে আস্তে ভিড় বাড়তে শুরু করে। মাছের বড়া খেয়ে তো সবাই খুব প্রশংসা করে। একে একে সব মাছের বড়া বিক্রি হয়ে যায়।
বাবা, আজ তো অনেক টাকার মাছের বড়া বিক্রি হলো বলো?
হ্যাঁ রে মা, এই গরিবের হোটেলে মাছের বড়া যেন প্রাণ দিল। প্রতিদিন যদি এমন ইনকাম হয় তাহলে আমাদের আর কিছুর অভাব থাকবে না রে মা।
ওগো, তুমি কাল থেকে আরো বেশি করে মাছ আনবে।
ঠিক আছে বউ, এখন বাড়িতে চলো, অনেক রাত হলো যে।
বাবা, মাছের বড়ার জন্যে আমাদের অন্য সবকিছু বিক্রি হলো বলো? মা, তুমি সত্যিই বলেছিলে।
হয়েছে হয়েছে, এবার বাড়ি চল তো। এরপর তারা সবাই মিলে বাড়ি চলে আসে। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। সজলের হোটেলের মাছের বড়ার কথা কয়েক গ্রাম ছড়িয়ে পড়ে। দূর দূরান্ত থেকে মানুষ আসতে শুরু করে তার হোটেলে মাছের বড়া খাবার জন্য। এমনই একদিন,
আহা, কি সুন্দর সুবাস বেরোচ্ছে রে, মনে হচ্ছে কেউ মাছ দিয়ে কিছু বানাচ্ছে। ওমা, ওখানে অত মানুষ কেন? ওটা কোনো হোটেল নাকি? গিয়ে দেখি তো একবার। কিন্তু যাবো কেমন করে? হুম, বুদ্ধি পেয়েছি।
বাবা, আমি অনেক দূর থেকে এসেছি, খুব খিদে পেয়েছে আমার, কিছু খেতে দে না আমায়। আমার কাছে কিন্তু কোনো টাকা পয়সা নেই রে বাবা।
তোমাকে কোনো টাকা দিতে হবে না বুড়িমা, আমরা জানি ক্ষুধার যন্ত্রণা কেমন। টিয়া, তুই বুড়িমাকে ভিতরে নিয়ে বসিয়ে পেট ভরে খেতে দে।
ঠিক আছে বাবা। দাদিমা, আপনি আসুন আমার সাথে।
দিদি ভাই, মাছের বড়াগুলো খেতে তো খুব সুস্বাদু, আমায় আরো কিছু বড়া দেবে?
তুমি বসো দিদিমা, আমি তোমার জন্য আরো মাছের বড়া আনছি।
আমায় আরো কিছু বড়া দাও না দিদি ভাই।
দাদিমা, তোমাকে তো অনেকগুলো মাছের বড়া দেওয়া হয়েছে, তুমি যদি সব মাছের বড়া খেয়ে ফেলো তাহলে কেমন হবে? দূর দূরান্ত থেকে যারা আসছে তাদের কি হবে? একজন সাধারণ মানুষের পক্ষে তো এতগুলো মাছের বড়া খাওয়া সম্ভব নয়।
এমন করে বলছিস কেন বাবা? বুড়িমা, এই নাও আরো দুটো বড়া তুমি খাও। খেতে দিয়ে আমায় অপমান করলি তোরা, এর ফল তোদের পেতেই হবে। আমরা তো তোমায় অপমান করিনি দিদিমা। দিদিমা যাবেন না, দাঁড়ান দিদিমা।
কি হয়েছে মা, উনি এমন রেগে গেলেন কেন? বাবা সূর্য, উনি বুড়ি মানুষ, তোমার এমন করে কথা বলাটা ঠিক হয়নি।
তোদের এত বড় সাহস, আমায় কিনা অপমান করিস? তোদের হোটেল মাছের বড়ার জন্য পরিচিত না? আজ থেকে তোদের হোটেলে আর কোনো মাছের বড়া থাকবে না। দেখ আমি কি করি। এবার বেড়াল সেজে আমি তোদের সুস্বাদু সব মাছের বড়া খেয়ে ফেলবো।
এই বলে বিড়াল রূপী পেতনি হোটেলের ভেতর ঢোকে। এরপর বিড়ালটি রান্নার কাছে যায়। মালতী যখনই মাছের বড়া বানিয়ে পাত্রে রাখে, বিড়ালটি সবার চোখ এড়িয়ে মাছের বড়াগুলো খেয়ে নেয়। টিয়া, আমি তো মাছের বড়া ভেজে পাত্রেই রেখেছিলাম, সেগুলো অদৃশ্য কেন হয়ে যাচ্ছে? এটা কি করে সম্ভব?
মা, সবাই মাছের বড়ার জন্য লাইন বেঁধে দাঁড়িয়ে আছে, এখন কি করব?
বউ, তোমাদের কি মাছের বড়া ভাজা শেষ হলো? সবাই তো দাঁড়িয়ে আছে সেই কখন থেকে। বাবা দেখো, পাত্রে একটাও মাছের বড়া নেই।
কেমন করে থাকবে? মাছের বড়া তো পাত্রে রাখার কিছুক্ষণের ভেতরেই অদৃশ্য হয়ে যাচ্ছে।
কি সব আবোল তাবোল বলছো তুমি? কই আবার মাছের বড়া ভাজো দেখি, কেমন করে মাছের বড়া অদৃশ্য হয়ে যায় দেখি তো আমি।
আচ্ছা দেখো। সজলের কথা মতো মালতী নতুন করে মাছের বড়া তৈরি করে। এরপর সেগুলো একটা পাত্রে রাখে। বিড়ালটি সবার চোখের আড়ালে বড়াগুলো নিয়ে চলে যায়।
এ কি, মাছের বড়া কোথায় গেল? তার মানে তোমাদের কথাই সত্যি।
ও দাদা, কি হলো? কখন থেকে মাছের বড়া খাবার জন্য দাঁড়িয়ে আছি।
ভাই, আজ মাছের বড়া শেষ হয়ে গিয়েছে, মাছও ফুরিয়ে গিয়েছে, যার জন্য নতুন করে আর বড়া তৈরি করতে পারছি না। আমার হোটেলে তো অনেক জিনিস আছে, সেগুলো খান না।
অনেক দূর থেকে এসেছি ভাই আপনার হোটেলে বিখ্যাত মাছের বড়া খেতে, আর আজই মাছ শেষ হয়ে গেল। অন্য কিছু খাবো না ভাই, আজ আমি আসি।
আপনারা সবাই আজ ফিরে চলুন, অন্যদিন আসবেন। আজ মাছের বড়া শেষ হয়ে গিয়েছে।
কি বলছেন আপনি? আজ আমরা এসেছি আর আজই মাছের বড়া শেষ হয়ে গেল। কি আর করা, চলো সবাই।
মাছের বড়া না থাকায় একে একে সকলে সজলের হোটেল থেকে চলে যেতে শুরু করে। পরদিন নতুন করে মাছ এনে আবারও মাছের বড়া তৈরি করে মালতী। সেদিনও পেতনিটা বিড়াল সেজে সব বড়া খেয়ে নেয়। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। সজলের হোটেলে মাছের বড়া না থাকায় সকলেই সেখানে আসা বন্ধ করে দেয়। কেউই আর হোটেল থেকে কিচ্ছু কেনে না। এতে সজলের অবস্থা আবারও আগের জায়গায় ফিরে যায়। কোনো বেলা খেয়ে আবার কোনো বেলা না খেয়েই দিন কাটে তাদের।
মা, বাবা, আমার খুব ক্ষুধা পেয়েছে তো। কি করব বল বাবা, ওই বুড়িটা আসার পর থেকে আমার হোটেল থেকে মাছের বড়া অদৃশ্য হতে শুরু করে। আর ঠিক হলো না সেটা। কি করব এখন আমি?
আমার মনে হচ্ছে বুড়িটা কোনো মানুষ ছিল না, মানুষ রূপে অন্য কিছু হবে হয়তো। আমারও তাই মনে হচ্ছে, না হলে অতগুলো মাছের বড়া খেয়েও কেউ আরো মাছের বড়া কেমন করে খেতে পারে। তারা যখন কথা বলছিল ঠিক তখনই তাদের সামনে একটা অসুস্থ পাখি এসে পড়ে।
আহারে, পাখিটাকে মনে হচ্ছে কেউ তীর ছুঁড়ে মেরেছে।
টিয়া, আমাদের ঘরের পেছনে কলা গাছের কাছে একটা ঔষধি গাছ আছে, সেখান থেকে কিছু লতা এনে রস করে পাখিটার শরীরে লাগিয়ে দে, দেখবি রক্ত পড়া বন্ধ হয়ে যাবে আর ব্যথাও কমে যাবে।
আমি এক্ষুনি যাচ্ছি মা, সাথে করে পাখিটাকেও নিয়ে যাচ্ছি।
আমিও যাব দিদি, দাঁড়া।
আচ্ছা চল।
দু ভাই বোন পাখিটাকে নিয়ে তাদের ঘরের পেছনে কলা গাছের কাছে যায়। এরপর কিছু লতা নিয়ে হাতে ডলে পাখিটার শরীরে লাগিয়ে দেয়।
দিদি দেখো, রক্ত পড়া বন্ধ হয়ে গিয়েছে।
তোমাদের অনেক ধন্যবাদ। এবার তোমরা আমায় একটু গোসল করিয়ে দাও, তাহলে আমার ক্লান্তিটা দূর হবে আর আমি তখন আমার আসল রূপ ফিরে পাবো।
ওমা, তুমি দেখছি কথাও বলতে পারো।
হ্যাঁ গো মেয়ে, আমি কথাও বলতে পারি। এবার তোমাকে যা বললাম তাই করো দেখি।
ঠিক আছে মিষ্টি পাখি।
দিদি, পাখিকে ওই পুকুর থেকে গোসল করা।
ঠিক আছে ভাই। টিয়া একটা পুকুরে পাখিটাকে গোসল করায়। কিছুক্ষণের ভেতর পাখিটা একটা পরীতে পরিণত হয়।
দিদি, ভূত!
আমায় দেখে ভয় পেও না তোমরা, আমি ভূত নই, আমি পরী। আপনি পরী? হ্যাঁ, আমি পরী।
পরী, আপনি এমন অসুস্থ হলেন কেমন করে?
আমি পাখি রূপ নিয়ে পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছিলাম, ঠিক তখনই একটা শিকারী এসে আমার শরীরে তীর ছুঁড়ে মারে। আমি কোনো মতে সেখান থেকে পালিয়ে আসতে পারি। আমার শরীর থেকে অনেক বেশি রক্ত ছড়ায়, আমার শক্তি কোনো কাজ করছিল না। তোমরা আমায় সুস্থ করেছো, আমার জীবন বাঁচিয়েছো। বলো বলো তোমরা কি চাও আমার কাছে? আমরা কিছু চাই না পরী, শুধু আমাদের হোটেল থেকে কেন মাছের বড়া চুরি হয়ে যাচ্ছে সেটাই জানতে চাই।
তোমাদের হোটেল থেকে একটা পেতনি মাছের বড়াগুলো বিড়াল সেজে তোমাদের চোখের আড়ালে খেয়েছে। সে জেদ করেই এমন করছে।
আমাদের হোটেলে পেতনি কেন আসবে, আর জিদি বা করবে কেন?
মনে আছে একটা বুড়ির কথা, যাকে মাছের বড়ার জন্য তুমি অপমান করেছিলে?
হ্যাঁ, মনে পড়েছে পড়ি, কিন্তু আমি তো অপমান করিনি।
কিন্তু সে মনে করেছে তুমি তাকে অপমান করেছো। আর একটা কথা, ওই বুড়িটাই হলো পেতনি। সে অপমানিত হওয়ায় জেদ করে এমনটা করছে। ওই পেতনিকে তাড়ানোর কোনো কি উপায় নেই বুড়ি? আছে, দাঁড়াও। এটা হলো জাদুর তেল। তোমরা এই তেল দিয়ে মাছের বড়া বানাবে। একবার যদি পেতনির পেটে পড়ে তবে সে জোরে পড়ে মরবে।
পরী, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের অনেক বড় উপকার করলেন।
শোনো টিয়া, এই মশলার কৌটোটা তুমি রাখো। এটা জাদুকরি মশলার কৌটো। এই মশলাটা যে তরকারিতে দেবে সেটাতেই অনেক সুবাস ছড়াবে আর খেতেও অনেক সুস্বাদু হবে। দেখবে তোমাদের হোটেলে সুস্বাদু রান্নার কথা সব জায়গায় ছড়িয়ে পড়বে। তখন দূর দূরান্ত থেকে মানুষ আসবে তোমাদের হোটেলে। তোমাদের আর কোনো কিছুর অভাব থাকবে না তখন।
সত্যি বলছো পরী?
আমি সত্যি বলছি। আর একটা কথা, এই কৌটোর মশলা কখনো ফুরাবে না।
তোমাকেও ধন্যবাদ দিয়ে ছোট করব না, তুমি সত্যিই অনেক ভালো। জানো পরী, আজ দুদিন আমরা না খেয়ে আছি।
আহারে, কত কষ্ট করেছো তোমরা বলো। দাঁড়াও, আমি তোমাদের খাবারের ব্যবস্থা করছি। কত রকম খাবার, এত খাবার যে আমরা কখনো চোখেও দেখিনি। শোনো টিয়া, এখন আমি আসি, এগুলো আমাকে সাহায্য করার জন্য উপহার।
এই বলে পরিরানী সূর্য ও টিয়ার কাছ থেকে বিদায় নিয়ে সেখান থেকে চলে যায়। পরী চলে যেতেই সূর্য ও টিয়া পরিরানীর দেওয়া খাবার, পেতনিকে মারার জন্য তেল ও জাদুকরি মশলা নিয়ে বাড়ি চলে আসে।
এ কি, তোরা এত খাবার কোথায় পেলি? পড়ি দিয়েছে।
পড়ি? পড়ি কোথায় পেলি? পাগল হলি নাকি তোরা?
মা,
আমি ঠিকই বলছি মা। সত্যি বলছিস? এক কাজ করি, আমরা খেয়ে নি, তারপর হোটেলে গিয়ে মাছের বড়া ভাজবো।
কিন্তু টাকা কোথায় পাবো যে মাছ কিনবো?
আমার কাছে অল্প কিছুই টাকা আছে, সেটা দিয়ে আবারও আমরা হোটেলটা চালু করি। এরপর তারা সবাই একসাথে খেতে বসে। খাবার খাওয়া শেষে সজল বাজারে চলে যায়। সজল বাজার থেকে কিছু মাছ ও অন্যান্য বাজার করে আনে। এরপর পরীর কথা মতো পরীর দেওয়া জাদুর তেল দিয়ে মালতী মাছ ভাজতে শুরু করে। মাছ ভাজার সুবাস পেয়ে পেতনি আগের মতো বিড়াল সেজে মাছ চুরি করে খায়, আর সাথে সাথেই বিড়ালটা তার পেতনি রূপে চলে আসে আর চিৎকার করতে শুরু করে।
ওরে বাবা রে, চলে গেল রে, আমার যে পেট চলে গেল, বাঁচাও বাঁচাও আমায়। এটা আমাদের সাথে অন্যায় শাস্তি, এবার তুই মর শয়তান পেতনি। আমাকে বাঁচা, তোরা আমাকে যা বলবি আমি তাই করব। তবুও তোরা আমায় বাঁচা।
পেতনি চিৎকার করতে করতে অদৃশ্য হয়ে যায়। অন্যদিকে মাছের বড়ার সুবাস পেয়ে সজলের হোটেলে আবারও মানুষ আসতে শুরু করে। মালতী প্রতিটা খাবারে পরীর দেওয়া জাদুর মশলা ব্যবহার করে, যার ফলে প্রতিটা খাবার থেকে অনেক সুবাস বেরোয়। খাবারগুলো খেতেও অনেক সুস্বাদু হয়। আস্তে আস্তে গ্রাম থেকে শহরে ছড়িয়ে পড়ে সজলের হোটেলের কথা। শহর থেকে দলে দলে মানুষ আসতে শুরু করে, আর আস্তে আস্তে সজলও অনেক ধনী হয়ে যায়।